১ জুলাই বৈদ্যবাটি পৌরসভা থেকে এলাকার মাননীয় ডাক্তারবাবুদের সম্বর্ধনা পত্র দেওয়া হয় প্রতি বছরের ন্যায় এবছরেও। কিন্তু দেখা যায় ওই সম্বর্ধনা পত্রে ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবির পরিবর্তে বি আর আম্বেদকরের ছবি রয়েছে। ব্যাপারটি ঘিরে নিন্দার ঝড় উঠেছে। বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের কৃতিত্ব কি বাংলার সাধারণ মানুষ ভুলতে বসেছে? ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে এ থেকে, সেটাই এখন প্রশ্নের।
১ জুলাই বৈদ্যবাটি পৌরসভার তরফ থেকে আমাদের লোকাল কাউন্সিলরকে দিয়ে একটি সম্বর্ধনা পত্র পাঠানো হয়েছে আমার কাছে। এখন সেটাই হঠাৎ দেখি ওরা চলে যাবার পর যে ডক্টর বিধানচন্দ্র রায়ের কোনো ছবি নেই, ছবি আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর বি আর আম্বেদকরের, এবং নিচে একটা ডাক্তারদের সিম্বলও দেওয়া আছে। তা তখন আমি কাউকে জিজ্ঞেস না করে একটি ফেসবুকে আপলোড করেছি যে এটা কি করে হলো। বৈদ্যবাটি পৌরসভা আমাদের গর্ব, যদি এই রকম ভুল বার্তা লোকের কাছে যায় তা আমাদের সবাই কাছে এটা অপমান। B R Ambedkar, doctor B R Ambedkar তো আমাদের সংবিধানের স্রষ্টা, আর ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের রূপকার এবং আমাদের বিশিষ্ট চিকিৎসক, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, সারা পৃথিবীতে বোধহয় ওনাকে অনেক লোক চেনে। কারুর চোখে পড়লো না? এতজন কাউন্সিলর সেটা ডিস্ট্রিবিউট করেছে, যদি একজনেরও চোখে পড়তো এটা আমরা আগেতেই আটকাতে পারতাম, কিন্তু সেটা একবারই হয়নি। আমার খুব মনে দুঃখ যে আমরা ডক্টর বি আর আম্বেদকর এবং ডক্টর বিধানচন্দ্র রায় এই দুজনকেই আমরা ছবিতে চিনতে পারিনি, ভুলে গেছি। এই আমাদের খুব মনে দুঃখ এবং আমাদের খুব আফসোস যে এটা এইভাবে চললে আমাদের পরবর্তী প্রজন্ম কি শিখবে।
বিধানচন্দ্র রায়ের জায়গায় আম্বেদকরের ছবিতে আশ্চর্য হওয়ার কিছু বাংলার মানুষ অন্তত দেখছে না। যে রাজ্যে শিক্ষা বিক্রি করে জেলে যায় শিক্ষামন্ত্রী, সেখানে ডহরবাবুর ছবি যে আসেনি, এটাই অনেক ভাগ্যের ব্যাপার।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।